নমস্কার বন্ধুরা, আজ আর মাদা কিচেনের ব্লগ থেকে চলে এসেছি। একটা রেসিপি করব, হাতে মাখা কলা পাতায় মোরলা মাছ চচ্চড়ি। এই যে আমি আলু আর পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে এটা নুন হলুদ রেড চিলি দিয়ে একদম ভালো করে মাখিয়ে নিচ্ছি একদম। এটা মাখিয়ে নিয়ে পরে মাছটার মধ্যেও দিয়েছি, ওইটাও দেখাবো। এই যে মাখিয়ে নিচ্ছি, একটু নরম করে নিচ্ছি। এটা এই যে এটাতে বসাবো, এই যে কলা পাতা পেতে দিয়েছি, এটা মাখিয়ে নিই ভালো করে। তারপর হলো এই যে মাছটা, মাছটার মধ্যে নুন হলুদ, এই যে নুন হলুদ, শুধু নুন হলুদ রেড চিলি দিয়েছি, বেশি কিছু দিইনি, আলগা আলগা করে মাখতে হবে। এটা হলো মোরলা মাছ, আমি ভালো করে ধুয়ে কেটে বেছে নিয়েছি। তারপর মেখে নিয়ে বসাবো যখন, তখন দেখো এই যে আলুটা যে মেখেছি নুন হলুদ আর টমেটো এগুলি দিয়ে মেখেছি, কাঁচা লঙ্কা দিয়ে, আর রেড চিলি শুধু দিয়েছি আমি, কাঁচা লঙ্কা বাটা দিইনি। এবার দিয়ে দেবো হলো এই যে সর্ষের তেল, একটু বেশি করেই দেব। এই যে দিয়ে দিলাম। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটার মধ্যে নুন হলুদ আর একটু কালো জিরে দিয়ে দিয়েছি এটার মধ্যে। দিয়ে দিলাম। এবারে বাকি আবার আলুটা এটার উপরে দিয়ে দেবো। এগুলোতে আর জল দিতে পারবো না, জল দিলে ভালোও লাগবে না। এই যে দিয়ে দিলাম। দিয়ে দেবো হলো ধনে পাতা, আর একটু আর একটু তেল দেবো, অনেকটাই দিয়েছি, আবার আর একটু তেল দেবো। এবার এ ঢেকে দেবো, এই যে কলা পাতা দিয়ে ঢেকে দেবো। দিয়ে আমি গ্যাসটা ধরাইনি, গ্যাসটা ধরিয়ে দিচ্ছি। হালকা আছে করব, কড়া আছে করা যাবে না। আমার কলা পাতায় মোরলা মাছটা হয়ে গেছে। এই যে দেখুন, দেখুন দেখতে তো দারুণ হয়েছে। আমি ঢাকনাটা খুলে দিয়েছি। এই যে দিয়ে দেবো হলো একটু আরেকটু ধনে পাতা দিয়ে দেবো, একটু বেশি করে ধনে পাতা। শীত তো চলে যাচ্ছে, এখনই এরকম কলা পাতায় হোক, এমনি শুধু কড়াই হোক, এরকম করে খেতে হবে, দারুণ লাগবে কিন্তু। আর আমার রান্নাটা কিন্তু দারুণ হয়েছে, যেমন দেখতে হয়েছে খেতেও দারুণ হয়েছে। আর এই যে একটু একটু সর্ষের তেল আবার উপর দিয়ে দিয়ে দিচ্ছি, বেশি না, অল্প করে দিয়ে দিচ্ছি। আমার রেসিপিটা হয়ে গেছে। আমার মতো একবার কিন্তু করে ফেলতে পারেন বা করে খেতে পারেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমিও ভালো থাকলে মাঝে মাঝে কলা পাতায় হোক এমনি হোক আমি রান্না কিছু না কিছু দেবই। আমার রেসিপিটা হয়ে গেছে।